নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রবিবার সকালবেলা উঠে জলখাবার নিয়ে যাও। সকালবেলা জলখাবারে একজন খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তাই উঠে গেছি যখন লুচি আর বেগুন ভাজা করে দিয়েছে। চিকন চিকন লম্বা দুটো বেগুন ছিল, এত তাড়াতাড়ির মধ্যে কী করে বানাবো, দেরি হয়ে গেছে উঠতে, তাই ওই দুটো বেগুনকে ভাজা করে দিলাম। একজন খেয়ে গেল আর উমার জন্য রাখলাম। আর আমার কালকের বাঁধাকপি ছিল, ভাবলাম বাঁধাকপিটা আর কখন খাবো, সকাল লুচি বানিয়েছি ওই জন্য আমি বাঁধাকপি দিয়ে আমি খেয়ে নিই। সেখান থেকে উমা একটু নিল, হাতটা ধুয়ে যাই, এবার আমিও খেয়ে দিয়ে নিই। সকাল বাইরেটায় খুব রোদ উঠে গেছে আজকে, প্রচণ্ড গরমও আছে। জলখাবার খেয়ে দিয়ে এসে এবার রান্না করে সমস্ত জোগাড় করে রেখে গেছি। এখানে শুক্তো বানাবো, শুক্তো কেটে রেখেছি। লইট্টা মাছের জন্য টমেটো পেঁয়াজ বেটে রাখা আছে, সর্ষে পোস্ত বেটে ভিজিয়ে দিয়েছি শুক্তোর জন্য। সমস্ত জোগাড় করে এসে ভাতটা বসিয়েছি। আমি যে ভাতটা হতে হতে ততক্ষণ আমার বিছানার চাদর বালিশ টালিশগুলো ওষার টোষার সব ধুয়ে দিয়েছি। তাই ভাবলাম একটু বিছানার তোষকটাকে এপাট ওপাট উল্টে দিই, যাতে ধুলোগুলোও পড়ে যায় আর ফ্রেশও হয়ে যায়। একসাথে পাশে থাকতে থাকতে ওইগুলো গদিগুলো বসে যায়, সেই জন্য ভাবলাম এটাকে একটু উল্টে দিয়ে চাদর টাদরগুলো আমার ধোয়া চাদর বিছিয়ে দিলাম। যেগুলো ভিজা ওগুলো সব স্নানের সময় ধুয়ে দেবো, ভিজিয়ে দিয়েছি সব গরম জল দিয়ে, এগুলো সব ধুয়ে ঠিকঠাক করে নিয়ে তাই এখন আগে জামা ম্যাক্সিটা আর গামছাটা নিয়ে রেখে আসি বাথরুমে, নাহলে স্নান করে বেরিয়ে তখন নিতে ভুলে যাই। তো ভিজা কাপড়ে সারা ঘর জল জল হয়ে যায়। তাই ভাত বসিয়ে দিয়ে এদিকে ঘর ঝাড়ু দেওয়াটা হয়ে গেল। ঘর ঝাড়ু দিতে দিতে ভাতটা আমার হয়ে গেছে। ভাতটাকে নামিয়ে নিয়ে এবার শুক্তোটা বসাবো, শুক্তোটা বসিয়ে ঘর মুছতে যাব। নাহলে গেল রবিবারে যেরকম হয়েছিল 2:30-3টার সময় স্নান করে এসে আর কি বানাবো কিছুই নেই, মাছ ভাজা ভাত সিদ্ধ এগুলো দিয়ে খেতে হচ্ছে। আমি যে তাহলে রান্না চলতে চলতে ঘরের কাজগুলো করতে থাকে একসাথে আগিয়ে যাবে। রান্না সিদ্ধ হতে ভাজতে তো কিছুক্ষণ সময় লাগে, তা কিন্তু গ্যাসটা একটু বেশি যায়, স্টিম কম করে দিয়ে কাজ করতে হয়। আর পোড়া তো আমার মানে রাশির মধ্যেই আছে, যা বসাবো তাই পুড়বে, ওই জন্য খুব মনে করে করে বারবার আসতে হয়। একটু আদা দিয়ে দিলাম ফোড়নে, একটু পাঁচফোড়ন আর রাঁধুনি ফোড়ন দিয়ে শুক্তোটা বসিয়েছি, আর মাঝখানে করলাটা ভেজে একটু আদা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আছে কুয়াশ আছে, কাঁচকলা আছে, পেঁপে আছে, কাঁকরোল আছে, যা যা সবজি ছিল সব অল্প অল্প করে দিয়েছি। এবারে পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে হতে ততক্ষণ আমি ঘরটা মুছে এসে তারপরে মাছটা করবো। মাছেরও সব রেডি করাই আছে, কাটা টাটা রয়েছে, মশলা টশলাও গ্রেট করা আছে। লইট্টা মাছ বানাবো, তো মাছের মাথাগুলোকে আবার রেখে দিয়েছি, আরেকদিন বড়া করবো দেখে, খালি টুকরো পিসগুলোকে দিয়ে বানিয়ে নিয়েছি। যাই এখন দুপুরবেলাকে খেতে দিয়ে দিই। উমা ভাত দিয়ে রেখেছি। উমা তো সাধারণত ঘরে থাকে না, তাই আজকে হঠাৎ করে রয়ে গেছে, ওই জন্য ওকে দিয়ে আমিও বসে গেলাম। মা মেয়ে দুজনে খেয়ে বিকালবেলা ফেসবুক থেকে দেখে গোলাপ জামুন বানালাম। জানি না খেতে কীরকম হয়, সেটা কালকে রিপ্লাই দিতে পারবো। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, আবার দেখা।